আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও আপনাদের মাঝে চলে এলাম একটা ডিমের রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন আর কতটা লোভনীয় হয়েছে। আর এই ডিমের রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তো আর বেশি কথা বলবো না, চলুন দেখে নেওয়া যাক এই রান্নাটা আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি এখানে দিয়ে দিব three table spoon soybean oil. এটা আপনার সরিষার তেলও করে নিতে পারেন। আর এখানে আমি তেলের পরিমাণটা একটু অল্প দিয়েই করব, যেহেতু অনেক গরম পড়েছে, তেলটা যতটা সম্ভব কম খাওয়াই ভালো। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সাত থেকে আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব। এটা ব্রাউন কালার করে নিব না, জাস্ট একটু সফট হয়ে আসা পর্যন্ত আমি এটা ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি ব্রাউন কালার করব না। এর মাঝে কিন্তু কিছু কিছু পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা টু টেবিল স্পুন। আপনারা আদা রসুন বাটাটা অবশ্যই এখানে দেওয়ার ট্রাই করবেন। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি একটু মিক্সড করে নিব। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যাতে গুঁড়া মশলাগুলো যখন আমি অ্যাড করে দিব যাতে পুড়ে না যায়। ওয়ান টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব। খুব কম মশলায় কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আর এই গরমে কিন্তু অনেকক্ষণ রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না। তো চটজলদি আপনারা কিন্তু ডিমের এই রেসিপিটি করে নিতে পারেন। খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি আমি। হাফ টি স্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। যদি গুঁড়ো হাতের কাছে না থাকে আপনারা আস্ত গরম মশলাও এখানে দিয়ে দিতে পারেন। এটা থেকে কিন্তু এখনও মানে তেল বেরিয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা এখানে আমি প্রায় একটু বেশি পরিমাণে পানিটা দিব, যেহেতু মশলার যে কাঁচা গন্ধটা আছে এটা চলে যাওয়ার জন্য, এবং আমি যে এখানে ডিমগুলো দিয়ে দিব সেক্ষেত্রেও কিন্তু পানিটা একটু বেশি প্রয়োজন। তো এখানে পানিটা আমার আরেকটু পরিমাণ লাগবে। আমি এখানে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণের একটু পানি। দেওয়ার পরে পানিটার মধ্যে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিতে কিন্তু খুব সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আমি একে একে এখানে ডিমগুলো ছেড়ে দিব। প্রথমে একটা ডিম আমি এখানে দিয়ে দিলাম, তারপরে আমি এখানে আর একটা ডিম দিয়ে দিলাম, তারপর এখানে আরও একটা ডিম দিয়ে দিলাম।
মোট চারটা ডিম কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুটো ডিমেরও করে নিতে পারেন কিংবা একটা বা তিনটা ডিমেরও করে নিতে পারেন, যে যেমনটা খেতে পছন্দ করে। আর এই ডিমের রেসিপিটা কিন্তু অসম্ভব মজার গরম ভাতের সাথে। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি আপনাদের কাছে এইটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন, আর এই ডিমটা দেওয়ার পরে খুব বেশি যে ডিমটা আমি সিদ্ধ করব তা কিন্তু না, একটু হাফ বয়েল টাইপের থাকবে, মানে একটু কাঁচা কাঁচা থাকবে। আর আপনারা যদি ফুল বয়েল খেতে চান তো সেক্ষেত্রে কিন্তু ডিমটা আপনারা ফুল বয়েলও করে নিতে পারেন। আর খুব সুন্দর একটা স্মেল। আর ডিমটা দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করার এখানে প্রয়োজন নেই। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট একটা সুন্দর ফ্লেভারের জন্য। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর আমি একটু জাস্ট স্প্যাচুলা দিয়ে এটা মানে একটু আলাদা আলাদা করে দেওয়ার ট্রাই করেছি। আপনারা এটা বেশি মানে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। তো এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখানে আসলে কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে তো ধনে পাতাটা দিয়ে অবশ্যই আপনারা সার্ভ করে নিতে পারেন। তো এটা আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতন, তারপর আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি সার্ভ করেছি, যেটাতে রান্না করেছি ওখানেই রেখেছি। তো কতটা লোভনীয় লাগছে, আর এটা কিন্তু খেতে অনেক মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আর আপনাদের একটা কমেন্টস আমার অনেক বেশি ভালো লাগে। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।